দুই দুই কাঠা জমি তেরো শতাংশ হেন্তনের সাড়ে চার জমির লেগিয়া বহুদিন ধরে আন্দোলন করতেছে। কয় ওতে টাকা দিবি বিশ লাখ, তা নইলে জমি এনে তোদের সাইরা দিন লাগবো। আমরা খাই ব্যান চালাইয়া, আমরা গরিব মানুষ, পাইয়া হারি না তাদের সাথে, এই স্বৈরাচারের সাথে পাইয়া হারতাছি না। দুই সরকারের কাছে আমি গোলাপের করতে, তা নাহলে আমার গুলি করে মাইরা সরকারে। আমার বাড়ি ঘর যা আছে তস তস করে লাইতেছে। আমার বউ গেছে গা বাড়ি, আমরা তিনজন লোক তাই, আমি আমার পরিবার আর আমার মেয়ে। মেয়ের কালকা ওই নাতিনদের ভাত নিবার যাইতেছে বাসায়, তখনই একটা কূপ দিছে। আবার হে মহিলার আজকে ভাত নিয়ে গেছে আমার চিঠি। আমি সেই গান করে বই রয়েছি। আজকে ঘটনা আমি কিছুই জানি না। নমাজ পড়ে মানুষ বাইরে যাইতেছে, ওরা ভাববে রয়েছে হেলমেট মেলমেট পইরা যে যেটে বাইরে বইটার কুবামু। এই তিনটা আজকে কুবাইয়ে পাঠা গেছে হাসপাতালে।